বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে mini kitchen এ রান্না করলাম ব্রোকলি। ব্রোকলি রান্না করার জন্য এখানে আমি নিয়েছি ব্রোকলি, আলু, টমেটো কুচি, মটরশুঁটি, পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা। তারপর আমি উনুনটা সুন্দরভাবে ধরিয়ে নিলাম। এবার উনুনটা ধরে গেছে, তারপর উনুনের পর কড়াইটা দিয়ে দিলাম। এপাশে হাঁড়িতে করে জল বসিয়ে দিলাম। কিছুক্ষণ জাল দিয়ে কড়াইটা একটু গরম করে নিতে হবে। কড়াই গরম হয়ে গেছে, এবার দিয়ে দিলাম তেল। তেলও গরম হয়ে গেছে, এবার দিয়ে দিলাম আলুগুলো ভাজার জন্য। আলুগুলো দেওয়ার পর খুন্তিতে একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। আলুগুলো ভাজার জন্য দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ। তারপর খুন্তিতে আবার একটু নাড়াচাড়া করে দেবো। খুন্তিতে নাড়াচাড়া করে দেওয়ার পর ঢাকনিতে ঢেকে দেবো আলুগুলো। আলুগুলো কিছুক্ষণ ঢেকে রাখলে আলুগুলো ভালো সিদ্ধ হবে। অনেকক্ষণ আলুগুলো ঢাকা ছিল, এবার ঢাকনিটা তুলে নিলাম। এটা তুলে নেওয়ার পর আলুটা আবারও ভালো করে নাড়াচাড়া করে দিলাম। আমার আলু ভাজা হয়ে গেছে, আলু ভাজাগুলো তুলে নিলাম। আর সব আলু ভাজাগুলো তোলা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম কড়াইতে অল্প একটু তেল। তারপর তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম ব্রোকলিগুলো ভাজার জন্য। ব্রোকলিগুলো কিছুক্ষণ ধরে আবার নাড়াচাড়া করবো। এবার ব্রোকলিগুলো ভালোভাবে ভাজার জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ, সঙ্গে দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ। এবার আবারও ব্রোকলিগুলো কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করতে হবে। এবার ব্রোকলিগুলো ভালোভাবে ভাজার জন্য কিছুক্ষণ ঢেকে রেখে দিলাম। ব্রোকলিগুলো ভাজা হয়ে গেছে, এবার ঢাকনিটা তুলে নিলাম। এটা তুলে নেওয়ার পর ব্রোকলিগুলো আবারও কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করবো। আমার ব্রোকলি ভাজা কমপ্লিট। এবার ব্রোকলি ভাজাগুলো সব তুলে নিলাম। আমার সব ব্রোকলিগুলো তোলা হয়ে গেছে। এবার দিয়ে দেবো কড়াইতে একটু তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো অল্প কিছুটা জিরে। জিরেগুলো ফুটতে শুরু করেছে। এবার দিয়ে দেবো কুচি করে রাখা পেঁয়াজ। এবার পেঁয়াজগুলো কিছুক্ষণ ধরে ভেজে নিতে হবে। এখন কিন্তু আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দিলাম আদা বাটা আর রসুন বাটা। এবার আদা বাটা আর রসুন বাটাটা কিছুক্ষণ ভেজে নিতে হবে। রসুনটা কিন্তু ভালো করে ভেজে নিতে হবে না, রসুনের কাঁচা গন্ধ বেরোবে তরকারি থেকে। আমার রসুন বাটা আদা বাটা ভালো করে ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো কেটে রাখা টমেটোগুলো। টমেটোগুলো দেওয়া হয়ে যাওয়ার পর কিছুক্ষণ ধরে ভালো করে নাড়াচাড়া করবো। দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ, সঙ্গে দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ, আর দেবো এক চামচ মতো লঙ্কা গুঁড়ো, আর দেবো এক চামচ মতন জিরে গুঁড়ো। আমার সব মশলাগুলো দেওয়া হয়ে গেছে। এবার কিছুক্ষণ ধরে ভালোভাবে কষিয়ে নেব। মশলাগুলো ভালোভাবে কষানোর জন্য একটুখানি হাঁড়ি থেকে গরম জল দিয়ে দিলাম। গরম জল দেওয়ার পর আমি মশলাগুলো আবার একটু নাড়াচাড়া করে দিলাম। একটু জল দেওয়া তোমার মশলাগুলো ভালোভাবে কষানো হবে আর তার সঙ্গে টমেটোগুলোও গলে যাবে। এখন দেখো বন্ধুরা, মশলাগুলো কিন্তু কষানো হয়ে গেছে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি, মানে মশলা কষানো পুরো কমপ্লিট। দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দেওয়া হয়ে যাওয়ার পর আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করব। বন্ধুরা, এবার দিয়ে দিলাম ভেজে রাখা ব্রোকলিগুলো। এগুলো দেওয়া হয়ে যাওয়ার পর আবারও ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এবার দিয়ে দিলাম মটরশুঁটিগুলো। মটরশুঁটিগুলো দেওয়া হয়ে যাওয়ার পর আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করলাম। দেখো এখনই তরকারিটা দেখতে কত সুন্দর লাগছে। তারপর হাঁড়ি থেকে গরম জল তরকারিতে দিয়ে দিলাম। তরকারিতে জল দেওয়া হয়ে গেছে, আবার একটু নাড়াচাড়া করে দিলাম। তরকারির ঝোলটা কিছুক্ষণ ফুটতে দিতে হবে। কিছুক্ষণ পর তরকারিটা আমি আবারও নাড়াচাড়া করে দিলাম। আর দেখো ঝোলটা কি সুন্দর ফুটতে শুরু করেছে। বন্ধুরা, তোমরা পাশে থাকলে আরো এরকম সুন্দর সুন্দর রান্না করে দেখাবো। এবার তরকারির ভেতরে দিয়ে দিলাম সামান্য পরিমাণে গুঁড়ো গরম মশলা। গরম মশলা দেওয়া হয়ে যাওয়ার পর আবার একটু নাড়াচাড়া করে দিলাম তরকারিটা। তরকারিটা আরো কিছুক্ষণ হতে দেবো। এখন দেখো তরকারিটা কিন্তু আমার হয়ে গেছে। কড়াই ধরে তরকারিটা কিন্তু আমি নামিয়ে নিলাম। আমার তরকারি ঢালা হয়ে গেছে। তোমাদের কাছে রান্নাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করতে একদম ভুলবে না।